জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে রাতের আধারে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত যুবক মিলন। ঘটনাটি ঘটেছে আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া ইউনিয়নের বড় বোয়ালিয়া গ্রামে।
আর আমাদের এই ওই জমি নিয়ে একটু ঝামেলা চলছিল, তারা কেস করে আসছে। আমাদের আমার শ্বশুরা বলছে কেসের ভিতরে চলবে, এখন সমস্যা নাই, তোরা কেস করেছিস সেইভাবে মিটিয়ে নেব। হঠাৎ করে এরকম করেছে কেউ বুঝতে পারেনি।
কিরকম করেছে হঠাৎ করে?
হঠাৎ করে এই যে এইভাবে মারবে কেউ বুঝতে পারেনি কো।
আপনারা কি দেখেছেন?
না, দে আমরা তখন চেতন ছিলাম না কো। আসার এখান থেকে এসে যখনই করে তখন আমরা জানতে পেরেছি।
রাত রাত কয়টা?
রাত তখন সাড়ে বারোটা একটা বাজে।
ও বেটা কান্দো না বাবু গো।
ভাই
ওই জমি উগির করতে হবে তাহলে বুঝবি।
বলছি যে আপনারা কোনো কিছু কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ,
না না, কেউই কিছু না। না, আপনি কথা বললেন জানেন না মানে? না, বলছে যে
জাগের ঘটনা তারা ওই যে কেস হয়েছে
হ্যাঁ, কি হয়েছে ভাই? এই কল চলে আস।
জমি জাতির ব্যাপারে, জমি জাতির ব্যাপারে ওই যে আকুববারের ছেলে রফিকুল এদের সাথে কেস।
হ্যাঁ,
তারপরে পুলিশ এলো, পুলিশ আইসে মনে হয় পরশু দিন পুলিশই আইসি, হ্যাঁ ওরা কেস দিছে।
ওরা কেস করেছে।
তারপরে পুলিশ আইসি আমার সুদ গইলু, আপনার ছেলে কি ভালো? তা আমি বললাম হ্যাঁ আমার ছেলে আমার কাছে তো ভালো। তা আপনাদের কেসটা কি বলে দিছে? তো বললো নব্বই শতক জমির ওপরে মামলা দিছে। তাই বললো, বললি বললো যে হ্যাঁ আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন ইতে থানায়, আমি হচ্ছে কাগজটা দেবো। তা আমার ছেলে আবার গেছে, বিকেল বেলায় যাই সন্ধ্যাবেলা আসছে। এই আর বললো কোনো কথা যেন হয় না, মেয়ে মানুষ গাইল গালান তো যাই করো কোনো কথা বলবে না। আমরা কোনো কথা বলি না, একদম সুশব্দ। তারপরে
কালকের ঘটনাটা বলেন, কালকের রাত্রের ঘটনাটা বলেন।
তারপর রাতে
কালকার ঘটনাটা,
ও তো এখন ঘটনা বেশি বলতে গেলে এবার রোগী নিয়ে এক জায়গায় যাইতে হবে না।
চুপ করেন, সাংবাদিক
রাতকার ঘটনাটা এখন আমরা উইটে ঝটপট করিস মানে হুটপাট পাশে সেখন ঠিক পেয়ে গেছি।
বিছানা শুয়েছিল,
তারপরে উঠোনে লাইভে দেখছে ছেলে হয়েছে বড়ি রক্ত মানে তীরের মতন ছুটিছে গলা দিয়ে,
বিছানা বিছানা এই পেশাব করতে উঠেছে, পেশাব করতে উঠে ওরা এই ঘটনা ঘটেছে। মাইরে মাইরে জবাইকে থুয়ে ওরা হয়েছে।
পিসাব খেতে বেড়াইছে। আমার ছেলের আজ তিন দিন ধরে জ্বর, একটা ভাতও খাইনি, অসুস্থ ছেলে।
ওকে কথা বলতেছে না, কিন্তু হাত পা আরাম করে।
ছেলের নাম কি?
ছেলের নাম মিলন।
আপনি কি হন?
আপনি আমি মা
আপনার ছেলেকে যখন ডাকলো আপনি জান?
না ডাকিস কি এটা আমি টের পাইনি। ঘরে ঘরে ফ্যান চলে কিন্তু টের পাওয়া যায় না। এখন ওই বউ ঠিক পায় নাকি বোট ফ্যান শুনতে হবে। ডাক দাও তো সুমাইয়া, এই
রাত একটা বাজার কাহিনী।
না, পেশাব করতে পেশাব করতে।
জায়গায় আসো তো। ওই বউ হবে।
আচ্ছা, পরে পরে।